23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর 126তম জন্মবার্ষিকীতে দুর্গাপুর ইস্পাত নগরীর নেতাজি ভবনে পশ্চিম বর্ধমান জেলা ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পরিচালনায় অনুষ্ঠিত হয় এক বিশাল যোগাসন প্রতিযোগিতা। পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তের যোগাসন প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষার্থীরা এই যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদিন নেতাজির মূর্তিতে মাল্যদান করে প্রতিযোগিতার উদ্বোধন করেন দুর্গাপুরের প্রাক্তন মেয়র তথা পশ্চিম বর্ধমান জেলা ফিজিক্যাল কালচারাল অ্যাসোসিয়েশনের সভাপতি অপূর্ব মুখোপাধ্যায়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুদেব রায়, ইন্ডিয়ান যোগা ফেডারেশনের সম্পাদক মৃণাল চক্রবর্তী সহ আয়োজক সংগঠনের কর্তা ব্যক্তিরা। এদিন এই যোগাসন প্রতিযোগিতার উদ্বোধন করে অপূর্ব মুখোপাধ্যায় বলেন, শরীরকে সুস্থ ও সতেজ রাখতে এবং শিশুদের মানসিক বিকাশ বৃদ্ধি করতে যোগাসন করা খুবই গুরুত্বপূর্ণ।
এটা প্রতি বছরই অনুষ্ঠিত হয়। বিগত বেশ কয়েক বছর ধরে নেতাজিকে স্মরণ করে তার 126তম জন্মজয়ন্তীর উপলক্ষে আজকে আমরা নতুন করে আবার সেই জায়গাটাকে তাকেও স্মরণ করছি এবং তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যই সম্পদকে সামনে রেখে যোগা কম্পিটিশনের যে প্রতি বছরই অনুষ্ঠিত হয়, এখানে সেই কম্পিটিশনও চলছে। পশ্চিম বর্ধমান ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যেটা বিগত দিন থেকে চলে আসছে, তার ধারাবাহিকতাকে সামনে রেখে আমরা সকলকে জানাই, প্রথমে নেতাজিকে জানাই আমার শতকোটি প্রণাম, আর এখানে আগত সমস্ত মানুষকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই।
মোবাইলের থেকে সরিয়ে নিয়ে এই যে খেলাধুলার মধ্যে রাখা, এটা কতটা গুরুত্বপূর্ণ?
এটা তো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। নিঃসন্দেহে মোবাইলের প্রতি বাচ্চাদের একটা প্রবণতা, শুধু বাচ্চাদের নয়, সমস্ত মানুষেরই একটা প্রবণতা আছে।
অন্যদিকে পশ্চিম বর্ধমান জেলা ফিজিক্যাল কালচারাল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সুব্রত রায় জানান, বিগত 48 বছর ধরে এই যোগাসন প্রতিযোগিতা চলছে। এবছর 49তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই এই দিন এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
যোগাসন প্রতিযোগিতা হচ্ছে আর কি।
Bardhaman district physical culture association আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের অল ইন্ডিয়া যোগা ফেডারেশনের আন্ডারে আমরা আছি, ইন্ডিয়ান যোগা ফেডারেশন।
কটা বিভাগে?
আমাদের নটা বিভাগের এসছে এখানে।
মানে মিনিমাম স্টার্টিং কি?
নটা বয়েজ, নটা গার্লস।
নটা বয়েজ, নটা গার্লস।
মানে কত থেকে শুরু?
বিলো 8 থেকে, মানে ছোট্ট খুদে থেকে শুরু হয়, বিলো 8 থেকে আপ টু অ্যাবভ 60 ইয়ার্স। মানে সেইখানে আমাদের যে ক্যান্ডিডেট আছে মোটামুটি মানে 75-80 ইয়ার্সেরও ক্যান্ডিডেট আছে আমাদের।
এটা কি প্রতি বছরই করা হয়?
প্রতি বছরও করা হয়।
মানে এই দিনেই?
এই সেম ডে।
আচ্ছা।
49 ইয়ার্স হচ্ছে।
23 তারিখে নেতাজির জন্ম উপলক্ষে আমরা এটা করি প্রতি বছর।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে এই যোগাসন প্রতিযোগিতায় পশ্চিম বর্ধমান জেলার পুরুষ ও মহিলা বিভাগে মোট ৩৫০ জন প্রতিনিধি অংশগ্রহণ করেছে। উভয় বিভাগে ৯টি করে গ্রুপ ছিল। এই প্রতিযোগিতায় শিশু থেকে ষাটোর্ধ্ব প্রতিযোগী অংশ নেয়। এই যোগাসন প্রতিযোগিতায় আমরা পেয়ে গিয়েছিলাম ৮৩ বছর বয়স্ক একজন প্রতিযোগীকে। তার সদাহাস্য মুখ এবং তারুণ্যের মতো চনমনে শরীরী ভাষা দেখে একেবারেও মনে হয়নি যে তিনি এই বয়সেও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ৮৩ বছর বয়সী তরতাজা যুবক কি জানালেন শোনাবো আপনাদের।
হ্যাঁ।
আমি তো রিটায়ার্ড এমপ্লয়ি, কাজেই কিছুই করি না, ওই খাচ্ছি খাচ্ছি যাচ্ছি।
হুম, হুম। না, এখন এই যে খেলাধুলার মধ্যে, হ্যাঁ, খেলাধুলার মাধ্যমে যে রয়েছেন মধ্যে।
খেলাধুলো এমন কিছু না, ওই যখন মনে হয় একটু টাইম আছে কী করবো খুঁজে পাচ্ছি না, ঠিক আছে একটু
হুম। হ্যাঁ। কতদিন ধরে করছেন এই?
আসন টাসন করলাম। সে তো আমি করছি ধরুন না স্কুল লাইফ থেকেই করছি।
কত বয়স আপনার এখন?
আমার এখন 83 জুলাই কমপ্লিট হবে।
আচ্ছা। তা এই বয়সেও এখনো যে এইভাবে যোগাসন বা এইসব খেলাধুলার মধ্যে রয়েছেন, যুব সমাজকে কি বার্তা দেবেন?
সুস্থ থাকতে গেলে যোগাসনের মাধ্যমে আসতে হবে।
আর আজকে তো ম্যাক্সিমাম।
মোরা মানে অটল বিহারী বাজপেয়ী হাঁটু সারিয়ে এলো, আমি বলছি না ভুল করেছে, ও যদি যোগাসনের মাধ্যমে যেত ওর হাঁটু সেরে যেত।
হুম।
যোগাসন এত পাওয়ারফুল, ও বিলিতি আমেরিকা পৃথিবীর কোনো ডাক্তার যোগাসন যা পারে ডাক্তাররা তা পারে না।
একদিবসীয় এই যোগাসন প্রতিযোগিতার সমাপ্তিতে সকল বিজয়ী প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে আজ সারাটা দিন শিশু থেকে প্রবীণ সকল প্রতিযোগীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা ছিল প্রবল। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713।